দেখেন আপনারা, দেখেন কি পরিস্থিতি।
এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে তিনি ক্লাস টিচার ছিলেন। ভাবুন তো, হাসি খুশি ভাবে বাচ্চাদের ক্লাস নিচ্ছিলেন এই টিচার। হঠাৎ আছড়ে পড়ল একটি বিমান আর মুহূর্তের মধ্যেই সবকিছু তছনছ করে দিল। হ্যাঁ ভিউয়ার্স, বিমানটি বিধ্বস্ত হওয়ার সময় ভবনে বাচ্চাদের ক্লাস চলছিল বলে জানা গেছে। হয়তোবা এই টিচারটি ক্লাস নিচ্ছিলেন ছোট ছোট বাচ্চাদের। কলেজের এক শিক্ষক জানান, ছুটি হওয়ার ঠিক আগে অর্থাৎ শিক্ষার্থীরা ক্লাস শেষ করার প্রস্তুতি নিচ্ছিল, তখনই এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে। তিনি আরও জানান, যুদ্ধ বিমানটি সরাসরি স্কুলের জুনিয়র সেকশনের ভবনে আছড়ে পড়ে, যেখানে নার্সারি থেকে ক্লাস 3 পর্যন্ত শিক্ষার্থীদের ক্লাস হতো। ভবনটিতে বিশাল গর্ত হয়ে যায় এবং আগুন ছড়িয়ে পড়ে। বর্তমানে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। ফায়ার সার্ভিস এবং সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে কাজ করছেন। সর্বশেষ সংবাদ অনুযায়ী এই দুর্ঘটনায় 2 জন নিহত এবং অন্তত 25 জন আহত হয়েছেন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের অনেকেই পোড়া শরীর নিয়ে রীতিমতো ছোটাছুটি করছেন, যা ক্যামেরা বন্দী হয়েছে। এই দৃশ্য দেখে চোখের পানি থামাতে পারছেন না সকলেই।